হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের মাত্র দুইটা টিকেন দিয়ে তোমরা ব্লাউজ বানাতে পারবে। যাদের ব্রা কাট ব্লাউজ বানাতে অসুবিধা হয় বা প্রিন্সেস কাট ব্লাউজ বানাতে অসুবিধা হয়, তারা তোমরা ঘরে দুইটা টিকেন দিয়ে, মাত্র শুধুমাত্র দুইটা টিকেন দিয়ে তোমরা বাড়িতে ব্লাউজ বানাতে পারবে। একদম সহজ পদ্ধতিতে বানাতে পারবে তোমরা ব্লাউজ বাড়িতে। প্রথমে আমরা হাতাটা কাটিং করব। যে সাইডে আমাদের সরু পাড় আছে, দেখো একটা সাইডে চৌড়া পাড় আর একটা সাইডে সরু পাড় আছে। এই সরু যে পাড়টা আছে এই সাইড থেকে আমরা হাতাটা প্রথমে কাটিং করে নেব। টোটাল হাতার লম্বাটা হবে দশ ইঞ্চি। আমি এখানে সাড়ে এগারো ইঞ্চি নিয়েছি। এখান থেকে এখানে আমি সাড়ে এগারো ইঞ্চি নিয়েছি। দেড় ইঞ্চি কাপড় আমি বেশি নিয়েছি। কাপড়টা কেটে নিই। দেখো আমি কেটে নিয়েছি। হাতা কাটা হয়ে গেল। আর একটু জয়েন্ট লাগবে, কাপড়টা একটু কম আছে, এই সাইডে আমরা জয়েন করব। আর এইটা দিয়ে আমরা সামনের পার্ট আর পেছনের পার্ট বার করছি। এই ব্লাউজটা আটত্রিশ সাইজে কাটিং করব। এখন আমি পেছনের পার্টটা কাটিং করব। পেছনের পার্টটা কাটিং করার পর আমরা সামনের পার্টটা কাটিং করব। টোটাল ব্লাউজের লেংথটা হবে সাড়ে তেরো ইঞ্চি। তাহলে সাড়ে তেরো ইঞ্চি থেকে আমরা আরও দুই ইঞ্চি বেশি নেব, মানে টোটাল লম্বাটা। তাহলে সাড়ে পনেরো ইঞ্চিতে আমরা দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমাদের এখান থেকে এখানে আমাদের সাড়ে পনেরো ইঞ্চি আসছে। আর আমাদের বডিটা হবে আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় থেকে আরও দুই ইঞ্চি এক্সট্রা নেব, সাড়ে এগারো ইঞ্চি। তাহলে এই সাইডেও আমরা আগে প্রথমে লম্বাটার দাগ দিয়ে নিই, তারপরে আমরা বডির মেজারমেন্টটা বার করব। এখন আমরা বডির মেজারমেন্টটা বার করছি। আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চি থেকে আমরা আরও দুই ইঞ্চি বেশি নেব, তাহলে সাড়ে এগারো ইঞ্চি। তাহলে এখানে আমরা সাড়ে এগারো ইঞ্চি কাপড়টা ফোল্ড করে রেখেছি। কাপড়টা কিন্তু আমরা উল্টো করে রেখেছি, ভালো করে লক্ষ্য করে দেখো, উল্টো দিকটা উপরের দিকে। এখন আমরা কাঁধের নাপটা দিয়ে দিচ্ছি। কাঁধটা নেব সাড়ে সাত ইঞ্চি।
সাড়ে সাত ইঞ্চিতে আমরা একটা দাগ দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আমরা আর্ম হোলের জন্য ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আর এই সাইডেও আমরা সাড়ে সাত ইঞ্চিতে কাঁধের উপরের সঙ্গে আমরা সেম সেম রাখবো। এখান থেকে এইভাবে মিলিয়ে দেব। দেখো এখন আমরা আর্ম হোলের দাগটা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, তারপরে উপর থেকে একটা গোল শেপে দিয়ে দিলাম। আমি কিন্তু সব সময় আর্ম হোলটা একটু বেশি রাখি, কারণ অনেক কাপড় থেকে সুতা ছাড়ে। দেখো সুতা বেরিয়ে যাচ্ছে, এরকম করে সুতা বেরিয়ে অনেক সময় কাপড়টা খারাপ হয়ে যায়। এই দেখো সুতা বেরোচ্ছে, এই জন্য আমি সবসময় আর্ম হোলটা একটু বেশি রাখি। এখন আমরা পেছনের পাটটা কাটিং করব। সামনের মাপের ক্ষেত্রে শুধু লেংথটা একটু বেশি থাকবে। দেখো আমরা নিচের দিকে এক ইঞ্চি মতো বেশি রেখেছি, আর বাকি যা মাপ দিয়েছিলাম সেম সেমই থাকবে। তোমরা যদি মেইন কাপড়টাতে ব্লাউজের মেইন যে কাপড়টা এটাতে কাটতে যদি তোমাদের অসুবিধা হয়, তোমরা লাইলিনের মধ্যে প্রথম কেটে নিতে পারো, বা লাইলিনটা সহ ব্লাউজের কাপড়টা একসাথে তোমরা কাটিংটা করতে পারো। এটা তোমাদের সুবিধা মতো তোমরা কাটিংটা করে নেবে। আমি আগে মেইন কাপড়টাতে কাটছি, পরে আমরা লাইলিনটাতে কেটে নেব। এই সামনের পা সামনের পাট আর পেছনের পাট কাটার পর আমরা সামনের গলা আর পেছনের গলা কাটিং করব। শুধু সামনের পাটে এই এক ইঞ্চি লেংথটা বেশি রেখেছি, দেখো নিচের দিকে রেখেছি। এই সাইডে যে এক্সট্রা কাপড়টা আছে, এই এক্সট্রা কাপড়টা থেকে আমরা ডুরির জন্য আর লটকনের জন্য কাপড় বার করব। আর হাতাতে যে একটুখানি কাপড় কম পড়েছিল এখান থেকে আমরা জয়েন করে নেব। থাম্বনেলে যে বলেছিলাম যে দুটো টিকেন দিয়ে ব্লাউজটা আমি রেডি করব, এই দুটো টিকেনই আমি এখন তোমাদের দেখিয়ে দেব কোথায় দিতে হবে টিকেনগুলো। এটা হলো ব্লাউজের সামনের পাটটা। সামনের পাটটা এইভাবে আমরা ফোল্ড করে নেব। দেখো কিভাবে আমি ভাঁজ করছি, একদম গলাটার কর্নারে ধরে দুটো পার্ট এইভাবে সমান করে আমি ফোল্ড করে নিলাম, যাতে দুটোটা পার্ট আমাদের একই রকম হয়। দেখো এইভাবে ফোল্ড করা নেওয়ার পর আমরা এই উপর থেকে একদম উপর থেকে সাড়ে বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। এখানে সেলাইয়ের জন্য কিন্তু আমি আধা ইঞ্চি সহ ধরলাম, একদম উপর থেকে আমি এখানে সাড়ে বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি।
কারণ টিকেনটা যে দেব এই টিকেনটা কিন্তু আমার দাগের উপরে উঠবে না, দাগের নিচে থাকবে। এখন আমি দেখাচ্ছি, এইটা আমাদের বন্ধ সাইডটা ফোল্ড করে যে রেখেছিলাম, এইখান থেকে ধরে এই সাইডে আমরা সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব, আমরা উপরও আরেকটা দাগ দিয়ে দেব। সাড়ে তিন ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। এখান থেকে এই দাগটা যে দিয়েছিলাম, এখানে নিচ থেকে যতটুকু কাপড় থাকবে সবটাতে আমরা টিকেনটা দিয়ে দেব। তো এখানে কতটুকু আসছে, পাঁচ ইঞ্চি আসছে। তো আমরা সেমভাবে এই সাইডেও দাগটা দিয়ে দেব। সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দেব প্রথম, নিচে আরেকটা দাগ দিয়ে দিচ্ছি। আর ওই সাইডে আমাদের নিচ থেকে পাঁচ ইঞ্চি ছিল, আমরা এখানেও পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। বাস, সামনের পাটের টিকেন আমাদের হয়ে গেছে। দেখো, এই দাগের উপর দিয়ে দিয়ে আমরা সেলাইটা করব। আর এখান থেকে যে কাপড়টা নেব, আমরা আধা ইঞ্চি থেকে এক সুতা বেশি নেব এই সাইডে। এরপরে আস্তে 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 উপর দিকে সেলাইটা মিলিয়ে দেব। এইভাবে আমরা এই সাইডে টিকানটাও দেব। এখন আমি পেছনের পাটেরটাও দেখিয়ে দিচ্ছি। পেছনের পাটের টিকেন দেওয়ার জন্য একটা জিনিস সবসময় লক্ষ্য রাখতে হয়, আমরা যে এই গলার সাইডটা রেডি করলাম, এই সাইডের এই সাইডে হবে টিকেনটা, এই গলার বাইরের দিকে হবে, ওই সাইডে হবে টিকেনটা। এটারও সেম এই সাইডে হবে, ভেতরের দিকে যাতে টিকেনটা না হয়। তো এখান থেকে দেখি আমরা আগে মাপ দিয়ে কোথায় যায়। এখান থেকে প্রায় চার ইঞ্চিতে চার ইঞ্চি দূরে আমরা টিকেনটা দেব। তাহলে আমরা মাঝ বরাবর থেকে আমরা দাগ দিয়ে দিচ্ছি। আর টিকেনটা যে দেব, পেছনের টিকেনটা এই গলার থেকে মোটামুটি আমরা এক থেকে দেড় ইঞ্চি নিচে রাখবো। এখানে তিন ইঞ্চি তিন ইঞ্চি মতো করে দাগ দিয়ে দিলাম। তিন ইঞ্চি থেকে একশোটা বেশি হবে। এই সাইডে এখান থেকে মাঝ মাঝখান থেকে এখানে আমরা চার ইঞ্চি দিয়েছিলাম, এখানেও আমরা মাঝখান থেকে চার ইঞ্চি দিয়ে দিচ্ছি। তোমরা একটু ভালো করে দেখো, একদমই সহজভাবে তোমরা এই টিকেন দিয়ে ব্লাউজটা রেডি করতে পারবে। যারা bra cut blouse, princess cut blouse বানাতে অসুবিধা হয়, যারা একদমই নতুন, তারা ঘরে সেলাই মেশিন আছে, তোমরা সহজেই এই প্রসেসটা অ্যাপ্লাই করে দেখতে পারো। খুবই সহজভাবে তোমরা সেলাইটা করতে পারবে। সেমভাবে এইটাও আমরা নিচ থেকে আধা ইঞ্চি নেব টিকেনটা এইভাবে, তারপর উপরের সাইডে আস্তে আস্তে এখানে এসে মিলিয়ে দেব।
চৌড়া করে সেই আস্তে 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 এইভাবে আমরা সেলাইটা মিলিয়ে দেব। তাহলে আমি টিকেনটা দিয়ে তোমাদের দেখাচ্ছি। সম্পূর্ণ ব্লাউজটা কমপ্লিট করার পর দেখো কীরকম লাগছে, কত সুন্দর লাগছে। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।